আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো নতুন আরেকটি ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকে আমি দেখব আমার লফটের কি অবস্থা। তো চলুন দেখা যাক। শুরুতে যে দেখতে পারতেছি আলহামদুলিল্লাহ দুইটা বাচ্চা মনে হয় সপ্তাহানিক হবে। এখানে একটা বাচ্চা বড় হয়েছে, একটা বাচ্চা খেয়ে ফেলছিলাম। এই বাচ্চাটা সুন্দর দেখে রাখছি, সাথে দুইটা ডিম আছে। তো এই খোপে দেখতে পারতেছেন দুইটা বাচ্চা, এখানে একটা দেখা যাচ্ছে, একটার পিছনে আর একটা আছে। আমি এখানে হাত দিয়ে দেখাচ্ছি না। এবার দেখেন এটাতে আলহামদুলিল্লাহ এটার মধ্যে দেখা যায় বাচ্চা ফুটছে। আমি ভাবছিলাম এখনো ফুটে নাই, মনে হয় আজকে কালকে দুই দিন হয়েছে ফুটছে। আর এসব টঙ্গে কবুতর নাই এখন বর্তমানে, খুবগুলি খালি আছে। তো নিচে খাঁচায় মিলি আছে, এখন এটার সাথে মিলাতে পারিনি। নতুন জোড়াটা, এটা হয়তো ডিম পারবে। আর এই ডাফা বা রাসগোল্লা যাই বলি।